নমামি গঙ্গের প্রকল্পের জন্য প্রায় ৪০ ফুট গর্ত খুঁড়ে কাজ চলছিল। সেই কাজেই এলাকার একাধিক নতুন ও পুরনো বাড়িতে ভয়াবহ ফাটল দেখা দিল বলে অভিযোগ। চুঁচুড়ার পিপুলপাতি কদমতলা এলাকার ঘটনা। রবিবার বেলা 12:30 নাগাদ বিধায়ক অসিত মজুমদার ঘটনাস্থলে উপস্থিত হয়ে রুদ্রমূর্তি ধারণ করেন। রীতিমতো ধমক দিয়ে প্রকল্পের কাজ বন্ধ করে দেন। ক্ষতিগ্রস্ত বাড়িগুলি মেরামত না করা পর্যন্ত কেএমডি এর আধিকারিকদের কাজ বন্ধ রাখতে বলেন বিধায়ক।
কেএমডিএর নিজস্ব কোনো ইঞ্জিনিয়ার নেই। যারা এই প্ল্যান্ট করছে কন্ট্রাক্টর, তাদের লোক এখানে রয়েছে। নিজেদের একজন বলল সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা। এত বড় কাজ ছাগল দিয়ে হবে? এ তো ছাগল দিয়ে কাজ করছে। আমি কেএমডিএর অফিসারকে বললাম 30 তারিখের মধ্যে 7টা বাড়ি ফাটল ধরেছে এবং এক বছর আগে একটা বাড়ি ভাড়াটে হয়ে রয়েছে নিজের বাড়ি থাকা সত্ত্বেও। যদিও ভাড়া কেএমডিএ দিচ্ছে, কিন্তু নিজের বাড়ি থাকতে সে ভাড়া কেন থাকবে? নিজের বাড়ি থাকতে কেন সে ভাড়া থাকবে কেএমডিএর ভুলে? 30 তারিখের মধ্যে সব বাড়ি রিপেয়ার করার জন্যে আমি বলেছি এবং এখানে কাজ বন্ধ থাকবে। এখানে কেএমডিএর নিজস্ব ইঞ্জিনিয়ার আসবে, তবে কাজ হবে। আমার এই ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা আছে, আমার কেএমডিএর পিডাব্লিউডি সিআইসি আছে। কেএমডিএ যে কাজ করে, আমার লোকাল মিউনিসিপ্যালিটি তো লোকাল বডি, তার পিডাব্লিউডির যে দায়িত্ব আছে তার সাথে কথা বলবে না, যা খুশি তাই করবে। আমি আগেও আপনাদের বলেছি যে কেএমডিএ নিজেদের স্বেচ্ছাচারিতায় যা খুশি তাই করে। এইভাবে প্রতি জায়গায় একটা অশান্তি লাগিয়ে রেখেছে। এ বাড়ি কমপ্লিট হলে কাজ হবে। আমি দরকারে চিফ মিনিস্টারকেও জানাবো, কেএমডিএ মিনিস্টারকেও জানাবো। দেখুন, এটা তো আমার কোনো মাথায় নেই, আমি এ কাজের কল বুঝি না। আমি বুঝি মানুষের ক্ষতি হলো, মানুষের ক্ষতিপূরণ কেএমডিএ করে দিক। তো অন্যায়, এখানে মাটি লাগবে, বালি লাগবে, এইভাবে ফিল্ডিং হয় না। আমার মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়াররা আছে, এসিরা আছে, এভাবে হয় না বলছে তারা। আমার তো কোনো জ্ঞান নেই, আমি লেম্যান, কিন্তু আমার মিউনিসিপ্যালিটির যারা এসি তারা বলছে এভাবে হয় না। এখানে মাটি লাগবে, মাটি কেন বাইরে যাবে? আপনারা তো শুনলেন, বললো তালডাঙ্গা যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা কেউ জানি না, মিউনিসিপ্যালিটিও জানে না। নেই তো, যা খুশি তাই চলছে বললাম তো।
আর কেএমডিএ কাজ করলে লোকাল অথরিটি তাদেরকে জানিয়ে করতে হবে। মিউনিসিপ্যালিটি অন্ধকারে যা খুশি তাই করে যাচ্ছে।
স্থানীয় সূত্রের খবর, পিপুলপাতিতে এসডিও বাংলোর পাশেই লিফটিং স্টেশনের জমিতে ওই গর্ত খোঁড়ার কাজ শুরু হয়েছিল এক বছরের বেশি আগেই। বছরখানেক আগে ওই জমির গা ঘেঁষে থাকা একটি টিনের ঘর হঠাৎই হেলে পড়ে। তখনই স্থানীয়রা ওই কাজের প্রতিবাদ জানান। প্রতিবাদের মুখে পড়ে কেএমডিএ অবশ্য বছরখানেক ধরে অন্যত্র থাকা পরিবারটির বাড়ি ভাড়া গুনছেন।
এক বছর আগে। হ্যাঁ, ঘরের মধ্যে ছিলাম তো। ঘরটা ফেটে যাচ্ছিলো, নিয়ে নিচে ছিল। কাউন্সিলরকে আমি জানিয়েছিলাম, তো ওরা ঘর ভাড়া দেখে দিল, নিয়ে ঘর ভাড়া ওরাই দিচ্ছে। আজকে ঘর ভাড়া আছি আমি, বলেছি ঘরটা করে দেবে।
তবে অনেকেই ভেবেছিলেন বাঁশ টিনের ঘর বলেই ক্ষতি হয়েছে, কিন্তু তাই বলে পাকা বাড়িতে এভাবে ফাটল ধরবে তা ভাবেননি কেউ। দিন কয়েক ধরেই কিছু বাড়ির গোড়া থেকে ফাটল, আবার কিছু বাড়িতে দেওয়ালে ফাটল ধরে। স্থানীয় কাউন্সিলর চন্দ্রিমা সরকার ব্যানার্জির কাছ থেকে খবর পেয়ে রবিবার ঘটনাস্থল পরিদর্শন করে ক্ষোভে ফেটে পড়েন বিধায়ক। সংস্থার কর্মীদের ছাগলের সঙ্গে তুলনা করতেও পিছু পা হননি অসিত মজুমদার। চাপে পড়ে চলতি মাসের মধ্যেই বাড়িগুলি মেরামত করার প্রতিশ্রুতি দেন সংস্থার ইঞ্জিনিয়ার। স্থানীয়রা অবশ্য বিধায়কের ভূমিকায় খুশি।
এই পেছন দিকে কেএমডির কাজ চলছে, তো বছর দেড়েক মতো হতে চলল। তো প্রথমে মাটি কাটা হচ্ছিলো, মেশিন দিয়ে এত ভাইব্রেশন হচ্ছে, তো আশেপাশে যত 4 5 6টা বাড়ি আছে সব বাড়ির সাইডগুলো সব ফেটে গেছে। তো এর আগেও বলা হয়েছিল যে দেখুন কাজ হচ্ছে, এরকম পাশে পাশে তো ফেটে যাচ্ছে, বসে যাচ্ছে। বলে ওসব কিছু হবে না, কাজ হয়ে গেলে তারপরে দেখা যাবে। তারপর এখন তো দেখা যাচ্ছে পুরো বাড়ির সিঁড়ি থেকে, ঘর থেকে সিঁড়ি আলাদা হয়ে গেছে, দেয়াল পুরো ফেটে গেছে, ভাইব্রেশনে ছাদ থেকে খসে খসে ইয়ে পড়ে যাচ্ছে, চাঙড় পড়ে যাচ্ছে।
চাঙড়।
মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে রাত দুপুরে, ঝড় বৃষ্টি বর্ষাকালে তো আরও বেশি। তারপরে এমনি বলা হয়েছিল, বললো ঠিক আছে দেখছি আমরা, তো দেখছি দেখছি করেই সময় চলে যাচ্ছে, দেখছে আর না, এখনও কাজ চলছে।
কতদিন ধরে কাজ চলছে এটা?
এমনি মোটামুটি বছরখানেক ধরে চলছে। তার আগে আনুষঙ্গিক যে কাজগুলো পরিষ্কার পরিষ্কার করা, গাছ কাটা থেকে আরম্ভ হয়েছে, গাছের ডাল ভেঙেও ওই সাইডে পড়েছিল, পাঁচিল ফাঁচিল ভেঙে গেছে। এইসব কাজ রিপেয়ারিং কী করবে, ঘর থেকে সিঁড়ি আলাদা হয়ে গেছে, ওখানে কী রিপেয়ারিং করবে?
কিন্তু দাদা।
সিঁড়িটাকে আবার নতুন করে করতে হবে। রিপেয়ারিং করলে তো শুধু বালি সিমেন্ট দিয়ে মাখিয়ে দেবে, সেটা রিপেয়ারিং হলো, সিঁড়িটা তো আর মজবুত হবে না, ও তো আলাদা হয়ে গেছে। আমরা চাইছি নতুন করে আবার সিঁড়িটা করতে হবে, সিঁড়ি যদি ভেঙে যায় সিঁড়ি নতুন করে করতে হবে। এবার ভিত যদি ভেঙে যায়, তা একদিকে যে সাইডটা বসে গেছে সেই সাইডটা ভেঙে আবার নতুন করে কলম দিয়ে আবার ভিত তৈরি করে আবার করতে হবে ঘর, সেটা খরচা আছে।
ভাড়া থাকি পাশেই।
তাদেরকে তো জানিয়েছি, এমনি মেন যারা আছে তারা তো কেউ আসে না, ওই লেবার আছে, কন্ট্রাক্টারও আসে না, ওই লেবার আছে, লেবারদেরকে বলে হ্যাঁ ঠিক আছে দেখছি করছি বলবো, এলে বলবো, তারপর তো আর দেখা তো আমরাও তো কাজের মধ্যে থাকি, সকালে বেরোই, রাত্রে বাড়ি ঢুকি, সময়ও হয় না। আর আমরা যখন বাড়িতে থাকি না তখন কাজ হয়, তখন কী করে গিয়ে বলবো।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।